হ্যালো গাইস, আজকের ভিডিওতে একটি চমৎকার উদাহরণ দেখব কিভাবে আধুনিক ড্রোন প্রযুক্তি আকাশ থেকে আমাদের পৃথিবীকে নতুন দৃষ্টিভঙ্গিতে উপস্থাপন করেছে। ড্রোন শুধু চমৎকার ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফির জন্য নয়, এটি আজ ব্যবহৃত হচ্ছে কৃষি, স্বাস্থ্য, গবেষণা, নিরাপত্তা সহ দুর্যোগ ব্যবস্থাপনায়। আমি শফিক আছি sweden থেকে আপনাদের সাথে। চলুন sweden ড্রোন ওড়ানোর কিছু গুরুত্বপূর্ণ নিয়ম জেনে নেই। ইন্টারেস্টিংলি, sweden ড্রোন উড়ানোর জায়গা নির্ধারণ করে দেয়া আছে। ক্রেজি, তাই না? ম্যাপের রেড স্পটগুলোতে ড্রোন উড়ানো সম্পূর্ণই নিষিদ্ধ। যদি আপনার ড্রোনটি দুশো পঞ্চাশ গ্রামের বেশি আর ক্যামেরাযুক্ত হয়, তাহলে আপনার বয়স কমপক্ষে আঠারো হতে হবে। লাগবে অপারেটর রেজিস্ট্রেশন আর ড্রোন আইডি কার্ড, ঠিক যেন ড্রাইভিং লাইসেন্সের মতো। আর এটার জন্য করতে হবে অনলাইনে রেজিস্ট্রেশন, ট্রেনিং এবং পাশ করতে হবে থিওরি টেস্ট। আর নিয়ম মেনে ড্রোন উড়াতে পারবেন সর্বোচ্চ একশো বিশ মিটার পর্যন্ত। নিয়ম ভঙ্গ করলে হতে পারে ছয় মাসের জেল এবং অনেক অনেক আর্থিক জরিমানা। পিছনে তাকানোর টাইম নেই, তাই বেকারত্ব দূর করেন ভাই। বাংলাদেশ সরকারকে বলতে চাই, পুরনোদের বাদ দিন, স্পেশালি নতুন জেনারেশনদের সুযোগ দিন। উন্নত দেশের মডেল ফলো করুন, ট্রেন অনেস্ট ইয়াং এক্সপার্টদের নিয়োগ করুন, কর্মক্ষেত্র বৃদ্ধি করুন এবং দেশের বেকারত্ব দূর করুন। বাংলাদেশ ভালো থাক, বাংলাদেশ জিন্দাবাদ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।